নমস্কার আমার প্রিয় পরিবারের সকল সদস্যদের জানাই অনেক অনেক welcome আমার নতুন একটি ভ্লগে। তো আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো আজ রবিবার, রাস্তায় দেখো কত ভোলে বাবার ভিড়, আর আমরা বেরিয়ে পড়েছি, রয়েছি এখন বাসে, যাচ্ছি কোতুলপুর মেজো পিসির ছোটো ছেলের আজ বিয়ে। তো বাস থেকে নেমে আমরা টোটো ধরে যাচ্ছি পিসির বাড়ির রাস্তায়। তো চলে এলাম পিসির বাড়িতে। এদিকে দেখো বিয়ের সব কিছু মানে পুজোর সরঞ্জাম রেডি হয়ে গেছে। তো অনেকটাই লেট হয়ে গেছে, তাই গাড়ি থেকে নেমেই আগে ভাইকে হলুদ দিয়ে দিলাম, কারণ মেয়ের বাড়িতে হলুদ পাঠাতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে। তো তারপরে আমরা বেরিয়ে পড়লাম একটু ফটোশ্যট করতে আমরা এসেছি। তো এখানে আমার দিদি আর বৌদিরা আছে। তো এদিকে দেখো ছেলেদের মিটিং চলছে। তো তারপরে একটা ফানি ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরেই আমরা চলে এলাম ষষ্ঠী পুজো করাতে। তো এখানে দেখো গাছের নিচে ব্রাহ্মণ মশাই ষষ্ঠী পুজো করছেন। তো এখানে আমরা সকলে মিলে এসেছি। মানে এই দেখো আজ ওয়েদারটা এমনিতেই একটু নরম ছিল, তাই সকলেই আসতে পেরেছে আর কি। গরমটা ছিল কিন্তু রোদটা থাকেনি। তো তারপরেই আমরা ফিরছিলাম, দেখো নাচতে নাচতে বাড়ি। তো এটাকে নাচ বলে না কি বলে আমি জানি না। তো এরপরে যাব আমি, মানে আমরা সকলে মিলে ভাইকে চান করাতে। আমি যদিও নাচতে জানি না, তোমরা যদি যেটা ভাবার ভেবে নিতে পারো, আমার কোনো অসুবিধা নেই। তো এই দেখো চলে এলাম ভাইকে নিয়ে চান করাতে। তো ভাই এখন নামছে পুকুরে স্নান করতে। তো অনেক দিন পুকুরে চান করার অভ্যাস নেই, তো ও কি মানে একটু ঘাবড়ে যাচ্ছে, কি করবে কি না করবে বারবার জিজ্ঞেস করছে। তো ভাইয়ের স্নান হয়ে গেছে, তো আমরা যাচ্ছি বাড়ি, তো রাতে দেখা হচ্ছে। তো এদিকে বরের গাড়ি রেডি, বর রেডি। তো আমরা চলে এলাম কনের বাড়িতে। এর ভিডিওটা নেওয়া হয়নি কারণ অনেকটাই লেট হয়ে গেছে, তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলাম। তো তারপরেই বর চলে এলো, মানে ভাইকে নিয়ে আসলো ওরা ছাউনা তলায়। তারপরেই কনেও এখানে চলে এসেছে। আর আমরা দেখো সকলে এখানে ওকে ওদিকে নিয়ে আর কি, মানে কনে ঘুরছে আর কি, তার পিছনে আমরা ঘুরছি সাতাশ কাঠি বলে একটা রিচুয়াল আছে সেটার জন্য। তো এদিকে সাতাশ কাঠি ঘোরা কমপ্লিট হয়ে গেল, পুরো ভিডিওটা কিন্তু তো শ্যুট করা হয়নি, তো তোমাদেরকে জাস্ট দেখালাম। এরপরে ওদের শুভদৃষ্টি হলো, তারপরেই হলো ফোঁটা দেওয়া। তো এটাকে কি ফোঁটা বলে আমি ঠিক জানি না, তো ফোঁটা দেওয়া হলো, তারপরেই হয়ে গেল মালা বদল। তো মালা বদল হয়ে যাওয়ার পর এরপরে ওদিকে ছাউনা তলায় নিয়ে যাওয়া হলো। এই দেখো হস্তবন্ধনে ওদিকে আবদ্ধ করা হলো।
ওম নমঃ শিবায়।
তো এরপরে এদিকে গাঁটছটা বাঁধা হচ্ছে, এরপরই হবে সিঁদুর দান। তো অনেকটা লেট হয়ে গিয়েছিল, কারণ আমরা ওখানে গিয়ে পৌঁছেইছিলাম 12টার সময়। তো বিয়ে বসতে করতে প্রায় 2টো হয়ে গিয়েছিল। এদিকে পিছনে দেখতেই পাচ্ছ, আমাকে দেখে বোঝা যাচ্ছে যে মানে প্রচণ্ড ঘুম পেয়েছে, আর দাঁড়িয়ে থাকতে পারছি না, এরকম একটা অবস্থা। তো বিয়েটা মানে তাড়াতাড়ি করে হয়ে গেল। তো এরপরই আমরা ফিরে যাব বাড়ি। দেখা হচ্ছে তোমাদের সাথে কাল সকালে।
তো চলে এলাম বন্ধুরা ফিরে সকালের ক্লিপ নিয়ে। তো এখানে বর কনে চলে এসেছে, তো সেটা থেকেই ভিডিও শ্যুট করলাম। তো বাড়ির সকলের মিষ্টি জল খাওয়ানো হয়ে গেছে, এরপর আমি আর কি ওদেরকে মিষ্টি জল খাওয়াচ্ছি। তো এই দেখো, মানে ভাইয়ের বউ খুব মানে ভয় পাচ্ছে যে ওকে কিছু মানে অন্য কিছু খাইয়ে দেবো কিনা, সেই জন্য ও আর কি। তো আমি বললাম না না, কিছু এর মধ্যে নেই, তুমি নিঃসন্দেহে খেতে পারো। তারপরে ও খেলো। তারপর ওদিকে গাড়ি থেকে নামানো হলো, নামিয়ে দেখো পিসি, এটা আমার পিসি, মেজো পিসি, তো মেজো পিসি ওদিকে বরণ করছে। তো তারপরেই রিচুয়াল হচ্ছে মানে ওই ধান ফেলা, তো ওই ধান ফেলে ফেলে যাচ্ছে। তারপরে ওদিকে চেঞ্জ করিয়ে পুকুরে স্নান করানোর রিচুয়াল আছে, সেজন্য নিয়ে আসা হলো। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে রাত্রে। তো ফিরে এলাম রাতের ভিডিও নিয়ে। তো চলো তোমাদের প্যান্ডেলে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি নাইটের লুক। তো এই দেখো প্যান্ডেল সাজানো হয়েছে। তো এই আমাদের বিয়েবাড়ির রিসেপশানের লুক, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর আমার বোনকে তো তোমরা চিনোই, আর এই যে ভাই, ভাইয়ের বউ আছে, আর এই যে মেজো পিসি, পিসে মশাই, তার ওই যে বড় ছেলে, বৌমা, বৌমার মা সকলেই আছে। তো অনেকটাই লেট হয়ে গেল, মানে অনেকটাই রাত হয়ে গেল। এরপরে সারবো ডিনার। তো ডিনারের পুরো ভিডিওটা আমি নিইনি, কারণ অনেকটাই লেট হয়ে যাচ্ছিলো। তারপরে আরও কিছু রিচুয়াল আছে, সেগুলো পালন করতে দেরি হয়ে যাচ্ছিলো। তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে চলে আসলাম ওদের ফুলশয্যায় মানে ঘরে ছাড়তে। তো ভাইয়ের বউকে রেডি করে দিলাম, আর ভাইও এদিকে রেডি হয়ে চলে আসলো। তো ওদেরকে তোমরা আশীর্বাদ করো, ওদের যেন বিবাহিত জীবন খুব সুখের হয় আর ওরা খুব ভালো থাকে। তো আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।